ছাত্রছাত্রীরা তোমরা স্বাগত ওয়েলকাম টু অল আজ একটা খুব মজার ভিডিও দেখো সিঙ্গেল ওয়ার্ড ফর আর গ্রুপ অফ ওয়ার্ডস বাদিকে গ্রুপ অফ ওয়ার্ডস সিঙ্গেল ওয়ার্ড মানে এক কথায় রুল বাই দ্য পিপল এক কথায় ডেমোক্রেসি

ফিফটিএ অ্যানিভার্সারি এক কথায় গোল্ডেন জুবিলি সেলিব্রেশন অফ সিক্সটি অফটিএ অ্যানিভার্সারি এক কথায় ডায়মন্ড জুবিলি সেলিব্রেশন অফ সেভেন্টি ফিফথ অ্যানিভার্সারি এক কথায় প্লাটিনাম জুবিলি সেলিব্রেশন অফ হান্ড্রেড হান্ড্রেড অ্যানিভার্সারি এক কথায় সেন্টিনারি সেলিব্রেশন অফ টু হান্ড্রেড অ্যানিভার্সারি বাই সেন্টিনারি এক কথায় বাই সেন্টিনারি ওয়ান দ্যাট ক্যান বি ইটেন ইডিবল হু রিসাইড ইন আরেন কন্ট্রি এক হু হ্যা টেকেন সেল্টার ইন আ ফরেন কন্ট্রি এক কথায় রিফিউজি ওয়ান দ্যাট ক্যান নট বিলিজিবল নট বি হ্যাঁ ওয়ান ইনক্রেডিবল আ প্লেস ফর প্রোডাকশন অফ ব্রেড এক কথায় বেকারি ওয়ান হু ইজ ক্যাপাবল অফ রিডিং অ্যান্ড রাইটিং এক কথায় লিটারেট ওয়ান হু ইজ আনবল টু রিড এন্ড রাইট এক কথায় ইটারেট আেপার রিটেন বাই হ্যান্ড এক কথায় মনস্ক্রিপ আ পারসন হু রেগুলারলি ট্রাভেলস বাই ট্রেন বাস এক কথায় কম্পিউটার ওয়ান হু রাইটস বুক এক কথায় অথর One who mends shoes, a cobbler. One who makes furniture, a carpenter. One who carves on stone, a sculptor. One who sells drugs, a druggist. One who treats the teeth, a dentist. One who sells flowers, aquata florist. One who travels for selling articles, aquata hawker. One who writes novels, aquata novelist. One who makes arden pores.

যারা এখনো সাবস্ক্রাইব করোনি করবে যত সাবস্ক্রাইব বাড়বে আমি প্রেরণা পাব আর এগুলো তোমাদের পরীক্ষা কাজে লাগবে লেখালেখিতে কাজে লাগবে যত গ্রামারের জ্ঞান হবে তত রাইটিং ভালো পারবে রাইটিং নিখুঁত হবে সকলকে ধন্যবাদ থ্যাংক ইউ